শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। এই দিন ছিল পয়লা জুন, মেয়ের জন্মদিনের পরদিন। সেদিনে আমরা এই উত্তপ্ত গরমে বেরিয়ে পড়েছিলাম দীঘার উদ্দেশ্যে। তো সেই মতো আমরা পৌঁছেও গেলাম। তো প্রচণ্ড গরম ছিল। তারপর আমরা এই যে হোটেলে ঢুকে গেলাম। আমাদের হোটেলের রুমটা তোমাদের সঙ্গে এক ঝটকায় শেয়ার করে নিলাম। ভীষণই ভালো হোটেলটা ছিল এবং ঘর দুয়ারটাও অসন, মানে ঘর দুয়ার বলতে হোটেলের রুমটা আর কি, ভীষণই সুন্দর, মানে সে বলে বোঝাতে পারবো না, তোমাদের দেখিয়ে দিলাম বুঝলে। এবার আমরা গিয়ে কি করব, বেরোনোর আগে দুপুরের খাবার খেয়ে নেবো, কারণ সেদিন আমরা সারাদিন গরমে একদম বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। তো সেই কারণে আমরা আর কিছু বেরোতে পারিনি। এসেই ওই দেড়টা বেজে গেছে, তখন আমরা তড়িঘড়ি খাবার বুক করে ওই হোটেলের রুমেই দিয়ে দিয়েছিল, খেয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বিচের দিকে। তো এটা হচ্ছে নিউ দীঘার বিচটা। তো আসলাম, দেখলাম জলটা অনেক দূরই সে চলে গেছে, মানে তখন ছিল ভাটা চলছিল, প্রচুর লোক সামনে গিয়ে স্নান করছিল। কিন্তু যেহেতু আমরা ওই এত গরমে মানে শরীর ইয়ে অসুস্থ করে এসেছি, সে কারণে আমরা নামিনি, চলে এসেছি। তো ওখান থেকে বেরিয়ে আমরা এই যে চলে এলাম দেখো উদয়পুরের বিচে। তো সেখানেও খুব সুন্দর করে আমরা সময় কাটালাম। তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি দিয়েছি, দেখে থাকবে যে ওখানে আমি স্কুটি রাইডিং করেছি আমরা সবাই, আর অনেকক্ষণ ধরে সেখানে আমরা ফটো তুলে নিয়েছি, একটু আধটু ভিডিও রিলস এগুলো করেছিলাম, ভীষণই মজা লাগছিল। আর এর পরপরই ছিল তালসারি, তোমাদের ভিডিওতে আমি দেখিয়েছি স্কুটি চালানোর যে ভিডিওটা দেখিয়েছিলাম তাতে। তো দেখো এখান থেকে আরেকটু সোজা গেলেই তালসারিতে যাওয়া যাবে, কিন্তু এখানের পারমিশন নেই, ওইদিকে যাবে, ওইদিকে আবার আলাদাভাবে যেতে হয়। আর মেয়ের নানা রকমের একটু ভিডিও তুলছিলাম, ওকে নানা রকম ভিডিও তুলে দিচ্ছিলাম যাতে এগুলো স্মৃতি হয়ে থেকে যায় সেই কারণে। যাই হোক, এরকম ভিডিও তোলার পর তারপরে ওই সানসেট, মানে হ্যাঁ সানসেটটা দেখবো। এই দেখো দেখালাম তোমাদের, একদম সূর্য প্রায় অস্ত চলে যাচ্ছে। তারপর আমরা ওখান থেকে আবার ফিরে চলে এসেছিলাম উদয়পুর বিচে। আর তার সঙ্গে ছিল চিংড়ি আর গলদা চিংড়ি আর কাঁকড়ার মানে ওই কষা কষা করে দিয়েছিল। আমি যদিও খাইনি, দিদি খেয়েছিল, তো তবু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখানে মুহূর্তটা খুবই সুন্দর লাগছিল, প্রতিটা মুহূর্তই আমার কাছে ভীষণ প্রিয়। সমুদ্র আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে আমি এসিতে চাপতে পারি না বলে ট্রেনের নর্মাল কামরায় যেতে হয়, ভীষণই কষ্টদায়ক যেটা। আর এত গরম বুঝতে পারিনি। আর আমরা ছিলাম এই হোটেলটায়, এই হোটেলটাই এই নতুন মে মাসে উদ্বোধন হয় আর কি। আর আমার দিদির তো নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে, let's go travel. তো সেই ও তো এই সব দিক থেকে সমস্ত কিছু ওর চেনা পরিচিতি। তো আমরা এই হোটেলটায় ছিলাম, ভীষণই ভালো, এখানকার খাওয়া দাওয়া সমস্ত কিছু খুব ভালো, তোমরা নামটা দেখলে বুঝতে পারবে। তারপর ওখান থেকে আমরা আবার চলে আসলাম একটু নিউ দীঘার দিকে। তো সেদিন হট করে না বৃষ্টি নেমে গেল, এত পরিমাণে বৃষ্টি, আর দাঁড়ানোর একটুকু জায়গা নেই।
আমরা খানিকটা ভিজলাম, ভিজে টিজে চলে গেছিলাম সেই রাতে। এবার পরের দিন, মানে এটা ছিল দু তারিখ, তো দু তারিখ আমরা প্রথমেই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছিলাম নিচে খাওয়া দাওয়ার রুমে, মানে যেখানে খাওয়া দাওয়া হয় আর কি। ওখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আমাদের, সেটা খাই আমরা। সেই ব্রেকফাস্টটা করার পর, মানে হোটেল থেকে যে ব্রেকফাস্টটা দেয় সেটা করার পর আমরা বেরিয়ে পড়লাম রেডি হয়ে। আর প্রথমে আমরা চলে এসেছিলাম আবারও নিউ দীঘায় স্নান করার জন্য আর কি, মানে সমুদ্রে নামবো বলে। তো এত পরিমাণে জোয়ারের জলের ঢেউ ছিল যে যারা ছিল তারাও উঠে পালিয়ে গেছে, আর পুলিশও এসে সবাইকে উঠিয়ে দিয়ে চলে গেছে। আর আমরা সেই দেখে আর নামিও নি। তো আমি, দিদি, মেয়ে আমরা তারপরে চলে গেছিলাম ওই যে উদয়পুর বিচে। তো ওখানে নর্মাল, ওখানে অত খাড়াই ঢেউ ছিল না, নর্মাল ঢেউ ছিল এবং অনেকটা দূর অবধি জানো যারা গেছো সেই সুন্দর বসার জায়গা আছে ওই জলের মধ্যেই পা চুবিয়ে। তো আমি তো প্রথমে নামতে ভয়ই পাচ্ছিলাম, তারপরে আমি আর মেয়ে সামনের দিকে ছিলাম, দিদি একটু সমুদ্রের জল ভালোবাসে সেই কারণে ও অনেকটা দূর গেছিলো। আমরা বেশ খানিকটা সময় ওখানে ছিলাম। আস্তে আস্তে ঢেউটা এই যেখানে আমাদের হাঁটু অবধি জল ছিল সেখানে মানে প্রায় গলা অবধির কাছাকাছি ঢেউ চলে আসছিল। তারপর স্নান টান করে এসে আমরা বাড়িতে ফ্রেশ মানে হোটেল রুমে চলে আসি। ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করে তৈরি হয়ে নিই। তারপর আমাদের যাওয়া ছিল মন্দিরে, মানে দীঘার জগন্নাথ মন্দির। তো সেখান থেকে আমরা বেরিয়ে আসি এই সাড়ে পাঁচটার নাগাদ। সাড়ে পাঁচটার সময় আমরা এখানে এসে প্রথমেই আমাদের এরকম টিপ পরিয়ে দেওয়া হয়, তিলক আর কি, যেমন মায়াপুর গেলে পরিয়ে দেওয়া হয় ওরকম পরিয়ে দিলেন একজন। তারপর আমরা ওটা পরে চলে গেলাম সোজা। অনেক লাইন দিয়েছিল, প্রচুর লোক ছিল, এরকম গরমে এত লোক মানে ভাবার বাইরে। সেই আমরা লাইন দিয়ে ঢুকলাম। আর জুতো তো বাইরে রেখে আসতে হয়, যারা গেছো জানো, রেখে এসে খালি পায়ে চলে আসলাম। আর এসে যথাসম্ভব যতটা পেরেছি মন্দিরের ভিডিও তোলার চেষ্টা করেছি, আর ছবি তো তুলেইছি, রিলস টিলস করেছি। এখান থেকে দেখে আমরা মানে বেরিয়ে যাব আবার ওল্ড দীঘার ওদিকে। তো যাই হোক, সেই ওল্ড দীঘার কিছু দৃশ্য তোমাদের আমি দেখাতে পারবো না, কারণ কি সেখানে এতটাই অন্ধকার ছিল কিছুই ক্যামেরাতে আসছিল না। শুধু সাম পাড়ে যেরকম বসে থাকে ওরকম সমুদ্রের পাড়ে আমরা বসেছিলাম, একটু টুকটাক ওই পপকর্ন টপকর্ন খেলাম, খেয়ে তারপরে মেয়ে মোমো খেলো, দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। সেগুলোর ভিডিও আর তুলিনি, ওই অন্ধকারের ইচ্ছা করছিল না, ভীষণ মানে ইয়ে লাগছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে যে নিউ দীঘায় আসলাম। এবার এখানে কিছু কেনাকাটা করি, জিনিসপত্র, মানে সবার জন্য কিছু না কিছু কিনি টুকটাক আর কি, ছোটোখাটো। তো ওই কিনে নিয়ে হোটেল রুমে চলে আসলাম রাত্রে। তারপরে আমরা সব গোছগাছ সেরে নিচ্ছিলাম, কারণ পরদিন সকালবেলা আবার আমাদের লড়াই করে পৌঁছাতে হবে। তো এবার বেরোনোর আগে আমরা পরদিন সকালে মানে তিন তারিখ আমরা বেরোনোর আগে আবারও চলে আসি নিচে খাওয়া দাওয়া করতে। ব্রেকফাস্টে অনেক কিছু খাওয়ার ছিল, সেই নর্মাল খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়ি। তারপর আমরা ট্রেন ধরে চলে আসতে থাকি। আর সকালের খাবারটা হচ্ছে মেন। তারপরে ওখান থেকে এসে হাওড়া স্টেশনে আমরা পিৎজা খাই, খেয়ে বাড়ি চলে আসি। টাটা।